আল্লাহ তাআলার পয়গম্বর বাদশাহ দাউদ আলাইহিস সালামের মৃত্যুর কয়েকদিন আগের ঘটনা। দাউদ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে উনিশ জন পুত্র সন্তান দান করেছ, সেজন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ। আমার এই উনিশ জন পুত্র সন্তানের মধ্য থেকে তুমি যে কোনো একজনকে নবুয়তি দান করো। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল মারফত জান্নাত থেকে একটি বাক্স দাউদ আলাইহিস সালামের কাছে পাঠিয়ে দিলেন। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে দাউদ, আমি জান্নাত থেকে তোমার কাছে একটি বাক্স পাঠিয়েছি। তোমার উনিশ জন পুত্র সন্তানের কাছে এই বাক্সটি নিয়ে যাও এবং তাদেরকে বলো এই বাক্সের ভিতরে কি আছে। তোমার উনিশ জন পুত্র সন্তানের মধ্যে যে বলতে পারবে এই বাক্সের ভিতর কি রাখা আছে, আমি তাকে নবুয়তি দান করব। অতঃপর হজরত দাউদ আলাইহিস সালাম তার সকল পুত্রকে একত্রিত করলেন এবং তাদেরকে বললেন, আল্লাহ রব্বুল আলামিন প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে এবং জান্নাত থেকে এই বাক্সটি পাঠিয়েছে। এই বাক্সের ভেতরে কি আছে তোমাদের মধ্যে যে বলতে পারবে আল্লাহ রব্বুল আলামিন তাকে নবুয়তি দান করবেন। অতঃপর হজরত দাউদ আলাইহিস সালাম প্রতিজন সন্তানের নিকট সেই বাক্সটি নিয়ে গেলেন এবং তাদেরকে বলতে বললেন যে, বলো এই বাক্সের মধ্যে কি রাখা আছে। কিন্তু কোনো পুত্রই সঠিক উত্তর দিতে পারল না। সর্বশেষ হজরত দাউদ আলাইহিস সালাম তার ছোট পুত্র সুলাইমান আলাইহিস সালামের নিকট সেই বাক্সটি নিয়ে গেলেন এবং তাকে বললেন, বাবা সুলাইমান, তোমার আঠারো জন ভাই কেউই উত্তর দিতে সক্ষম হয়নি এই বাক্সের ভিতর কি আছে। তুমি যদি সঠিক উত্তর দিতে পারো এবং বলতে পারো এই বাক্সের ভেতর কি আছে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নবুয়তি দান করবেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই বাক্স যেহেতু আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে পাঠিয়েছেন, এই বাক্সের ভেতরে কি রাখা আছে সেটা কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে জ্ঞান দান করেন এবং বলার তৌফিক দান করেন, তাহলে অবশ্যই আমি বলতে পারবো এই বাক্সের ভেতর কি আছে। সুলাইমান আলাইহিস সালামের এরূপ কথা এবং আল্লাহ তাআলার প্রতি ভরসা, বিশ্বাস ও ভালোবাসা দেখে দাউদ আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন এবং সেই সাথে আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামের কথাকে পছন্দ করলেন। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল, তুমি সুলাইমানের কাছে যাও এবং তার কানে কানে বলে আসো সেই বাক্সের ভেতর কি রাখা আছে। সুলাইমান আলাইহিস সালাম অনেক বড় বুদ্ধিমান এবং হেকমতপূর্ণ একজন ব্যক্তি ছিলেন। তিনি কত বড় বুদ্ধিমান এবং হেকমতপূর্ণ ব্যক্তি ছিলেন অন্য আরেকটি ছোট ঘটনার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। একটু পরে অবশ্যই আমরা মূল ঘটনায় ফিরব ইনশাআল্লাহ। বনি ইসরায়েল জাতির মধ্যে একজন সুন্দরী রূপসী রমণী একজন মহিলা ছিল। উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও সেই মহিলা ছিল অবিবাহিত। সেই মহিলার বাড়িতে প্রতিদিন প্রতিবেশীরা ভিড় করত, সেই মহিলাকে বিবাহের প্রস্তাব দিত এবং তাকে বিভিন্নভাবে হয়রানি ও বিরক্ত করত। সেই সুন্দরী যুবতী মহিলা প্রতিবেশীদের এরকম নির্যাতনের হাত থেকে বাঁচার জন্য বিচারপতির কাছে বিচার নিয়ে উপস্থিত হলেন।
ওই সময়ে বাদশাহ দাউদ আলাইহিস সালাম বনি ইসরায়েল জাতির জন্য যে বিচারপতি নিযুক্ত করেছিল, সেই মহিলা সেই বিচারপতির কাছে বিচার নিয়ে হাজির হলেন। সেই বিচারপতির কাছে গিয়ে মহিলা বললেন, মহামান্য বিচারপতি, আমি এখন বিবাহ করতে চাচ্ছি না, কিন্তু আমার প্রতিবেশী যুবকরা প্রতিনিয়ত আমাকে বিবাহের জন্য বিরক্ত করে আসছে এবং আমাকে বিভিন্নভাবে নির্যাতন করছে। আমি আপনার কাছে বিচার দায়ের করলাম, আপনি এর একটা সঠিক বিচার করে দেন, যাতে করে এরপর থেকে আমার প্রতিবেশী যুবকরা আমাকে বিবাহের জন্য বিরক্ত না করেন। বিচারপতি সেই মহিলার রূপ, যৌবন এবং সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেল। বিচারপতি বলতে লাগলো, আমি তোমাকে একটা উত্তম প্রস্তাব দিচ্ছি, তুমি যদি আমার এই প্রস্তাবে রাজি হও, আজকের পর থেকে তোমাকে কেউ আর বিরক্ত করবে না। তুমি বরং আমাকেই বিয়ে করে নাও। তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে তুমি বিচারপতির স্ত্রী হবে, আর বিচারপতির স্ত্রীকে কেউ বিবাহের প্রস্তাব দিতে সাহস পাবে না। বিচারপতির এরূপ কথা শুনে মহিলা রাগান্বিত কণ্ঠে বলল, আমি আমার প্রতিবেশী যুবকদের হাত থেকে বাঁচার জন্য আপনার কাছে বিচার চাইতে আসলাম, উল্টো কিনা আপনি আমাকে বিবাহের প্রস্তাব দিলেন। আপনি যদি আমাকে ন্যায় বিচার প্রদান না করেন তাহলে আগামীকাল আমি বাদশাহ দাউদ আলাইহিস সালামের দরবারে বিচার নিয়ে হাজির হব। সুন্দরী মহিলার মুখে এরকম হুমকি শুনে বিচারপতি গ্রামের কয়েকজন ব্যক্তিকে টাকা দিয়ে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য বলল। বিচারপতি বলল, আগামীকাল আমি তোমাদের বাদশার দরবারে উপস্থিত করব এবং তোমরা সেই মহিলার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিবে। পরের দিন সেই সুন্দরী রমণী মহিলা বাদশাহ দাউদ আলাইহিস সালামের দরবারে বিচার নিয়ে উপস্থিত হল। সেই মহিলা বলল, মহামান্য বাদশাহ, আমার প্রতিবেশী যুবকদের হাত থেকে বাঁচার জন্য আমি আপনার নিযুক্ত বিচারপতির কাছে বিচার নিয়ে হাজির হয়েছিলাম, কিন্তু তিনি আমাকে ন্যায় বিচার প্রদান না করে উল্টো আমাকেই বিবাহের প্রস্তাব দিয়ে বসে। বাদশাহ দাউদ আলাইহিস সালাম সেনাবাহিনীকে হুকুম করলেন সেই বিচারপতিকে হাজির করার জন্য। অল্প কিছুক্ষণ পর সেনাবাহিনী সেই বিচারপতিকে বাদশাহ দাউদ আলাইহিস সালামের সামনে উপস্থিত করল। হজরত দাউদ আলাইহিস সালাম সেই বিচারপতিকে বললেন, এই মহিলা তোমার বিরুদ্ধে যে অভিযোগ নিয়ে এসেছে সেটা কতটুকু সত্য? তুমি এই মহিলাকে ন্যায় বিচার প্রদান কেন করনি? বিচারপতি হজরত দাউদ আলাইহিস সালামকে বলতে লাগলো, হে মহামান্য বাদশাহ, এ মহিলা তো মিথ্যাচার করছে। এ মহিলা প্রতিনিয়ত কুকুরের সঙ্গে জেনা করে। তার বিবাহের উপযুক্ত বয়স হয়েছে, তারপরও সে বিবাহ করে না, কেননা সে প্রতি রাত্রে কুকুরের সঙ্গে জেনায় লিপ্ত হয় এবং তাকে চারজন ব্যক্তি হাতে নাতে ধরেছে এই অপকর্ম করার সময়। বিচারপতির কথা শুনে বাদশাহ দাউদ আলাইহিস সালাম বললেন, হে বিচারপতি, তুমি এই মহিলার বিরুদ্ধে কুকুরের সঙ্গে জেনার যে অভিযোগ নিয়ে এসেছো তা যদি প্রমাণ করতে পারো তাহলে এই মহিলাকে আমি উপযুক্ত শাস্তি প্রদান করব, আর যদি প্রমাণ করতে না পারো তাহলে তোমাকে শুলে চড়িয়ে হত্যা করব। অতঃপর বিচারপতি চারজন সাক্ষী উপস্থিত করলেন এবং বললেন, মহামান্য বাদশাহ, এই চারজন সাক্ষী এই মহিলাকে জেনারত অবস্থায় হাতে নাতে ধরেছে।
অতঃপর বাদশাহ দাউদ আলাইহিস সালাম সেই চারজন সাক্ষীকে জিজ্ঞেস করলেন, তোমরা কি দেখেছো বলো? সেই চারজন সাক্ষী একযোগে বলল, মহামান্য বাদশাহ, এই মহিলা প্রতিনিয়ত রাতের বেলা কুকুরের সঙ্গে জেনায় লিপ্ত হয় এবং আমরা চারজন কুকুরের সঙ্গে জেনারত অবস্থায় এই মহিলাকে হাতে নাতে ধরেছি। এই চারজন প্রত্যক্ষদর্শী সাক্ষীর উপর নির্ভর করে বাদশাহ দাউদ আলাইহিস সালাম বিচারের রায় ঘোষণা করলেন। এই মহিলাকে খোলা এক ময়দানে নিয়ে গিয়ে কোমর থেকে মাটির নিচে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা হোক। সেই মহিলাকে শাস্তি প্রদান করার জন্য দাউদ আলাইহিস সালামের সেনাবাহিনী যখন ময়দানে নিয়ে যাচ্ছিল, এমন সময় হজরত সুলাইমান আলাইহিস সালাম, তার বয়স মাত্র তেরো বছর, তখনও তিনি নবুয়ত পাননি। সুলাইমান আলাইহিস সালাম বাহির থেকে রাজপ্রাসাদের ভিতর ঢুকছেন। মূল ফটকের সামনে তিনি সে বিষয়টা খেয়াল করলেন। মহিলা চিৎকার করে বললেন, হে আল্লাহ তাআলার পয়গম্বর বাদশাহ দাউদ আলাইহিস সালাম, আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো অপরাধ করিনি, আমি কুকুরের সঙ্গে জেনায় লিপ্ত হইনি। এই বিচারপতি মিথ্যাচার করছে এবং সাক্ষীদ্বয় আমার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছে। সেই সুন্দরী মহিলার কয়েকজন প্রতিবেশী একে অপরে বলাবলি করতে লাগলো, এই মহিলা তো অনেক নেককার এবং পরহেজগার, এই মহিলা কি করে এরকম কুকুরের সঙ্গে অন্যায় করতে পারে? এটা তো আমাদের কিছুতেই বিশ্বাস হচ্ছে না। হজরত সুলাইমান আলাইহিস সালাম এই সকল কথা শুনে ফেললেন এবং তিনি গভীর মনোযোগ দিয়ে ঘটনাটা পর্যবেক্ষণ করলেন। অতঃপর তিনি প্রাসাদের ভিতর ঢুকে বাদশাহ দাউদ আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, আব্বাজান, আপনি এই বিচারের রায় কি দিয়েছেন? বাদশাহ দাউদ আলাইহিস সালাম বলল, কেন? সেই মহিলাকে কোমর থেকে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করার রায় দিয়েছি। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আব্বাজান, সে মহিলা যে কুকুরের সঙ্গে জেনা করেছে, এটা কি উপযুক্ত প্রমাণ দ্বারা প্রমাণিত হয়েছে? বাদশাহ দাউদ আলাইহিস সালাম বলল, হ্যাঁ, প্রমাণিত হয়েছে। চারজন ব্যক্তি তাকে হাতে নাতে ধরেছে জেনারত অবস্থায়। হজরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, আব্বাজান, আপনি সেনাবাহিনীকে হুকুম দেন সেই মহিলাকে আবার প্রাসাদের ভেতর নিয়ে আসার জন্য এবং সেই চারজন সাক্ষীকেও উপস্থিত করার জন্য হুকুম দেন। দাউদ আলাইহিস সালাম বললেন, কেন? সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমি বিচারটা নতুনভাবে করতে চাই, আমার মনে হচ্ছে সে মহিলা নির্দোষ। হজরত দাউদ আলাইহিস সালাম ভালো করেই জানত তার এই ছোট ছেলে সুলাইমান অন্যান্য ছেলের চেয়ে আলাদা, অধিক বুদ্ধিমান, হেকমতপূর্ণ এবং চালাক চতুর। তাই হজরত দাউদ আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের কথাটা উড়িয়ে দিলেন না। সঙ্গে সঙ্গে সেনাবাহিনীকে হুকুম করলেন সেই মহিলাকে এবং চারজন সাক্ষীকে পুনরায় মহলে নিয়ে আসুন। অতঃপর সেনাবাহিনী সেই মহিলাকে এবং চারজন সাক্ষীকে সঙ্গে বিচারপতিকে পুনরায় বাদশাহ দাউদ আলাইহিস সালামের সামনে উপস্থিত করলেন। সুলাইমান আলাইহিস সালাম বিচারপতির কাছে পুনরায় সেই ঘটনাটি শুনলেন। অতঃপর সুলাইমান আলাইহিস সালাম সেই চারজন সাক্ষীকে আলাদা আলাদা কক্ষে নিয়ে গেলেন এবং তাদেরকে পৃথক পৃথকভাবে জিজ্ঞেস করলেন, তোমরা যে সে মহিলাকে কুকুরের সঙ্গে জেনারত অবস্থায় দেখেছ, সেই কুকুরের গায়ের রং কী ছিল?
চারজন সাক্ষীকে পৃথক পৃথকভাবে জিজ্ঞেস করার ফলে চারজনেই আলাদা আলাদা কুকুরের গায়ের রঙের কথা বলল। এ থেকেই সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারলেন এই সাক্ষীদ্বয় মিথ্যা সাক্ষ্য দিয়েছে। অতঃপর সুলাইমান আলাইহিস সালাম তার পিতার কাছে গিয়ে ঘটনা খুলে বললেন বললেন আব্বাজান, এই চারজন সাক্ষী তারা সাক্ষ্য দিয়েছে একসঙ্গে মহিলাকে কুকুরের সঙ্গে জেনারত অবস্থায় হাতে নাতে ধরেছে, অথচ আমি তাদেরকে পৃথক পৃথকভাবে জিজ্ঞেস করলাম কুকুরের গায়ের রং কী ছিল, তারা চারজনে আলাদা আলাদা কুকুরের গায়ের রঙের কথা বলল। এ থেকেই তো প্রমাণ হয় এই সাক্ষীদ্বয় মিথ্যা সাক্ষী দিয়েছে। হজরত দাউদ আলাইহিস সালাম বিচারপতির উপর অনেক রাগান্বিত হলেন। হজরত দাউদ আলাইহিস সালাম বিচারের রায় নতুন করে দিলেন। দাউদ আলাইহিস সালাম ঘোষণা করলেন, এই মহিলা সম্পূর্ণ নির্দোষ, তাকে বেকসুর খালাস দেওয়া হোক এবং সেই সাথে এই বিচারপতিকে শুলে চড়িয়ে হত্যা করা হোক এবং চারজন সাক্ষীকে মিথ্যা সাক্ষী দেওয়ার অপরাধে তাদেরকেও শাস্তি প্রদান করলেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম এরকম হিকমতপূর্ণ, জ্ঞানগর্ভ এবং বুদ্ধিমান একজন ব্যক্তি ছিলেন। সেই সুলাইমান আলাইহিস সালামের সামনে বাদশাহ দাউদ আলাইহিস সালাম সেই বাক্সটি এনে বললেন, হে আমার পুত্র সুলাইমান, তুমি বলো এই বাক্সের ভেতর কি আছে? সুলাইমান আলাইহিস সালাম বললেন, আব্বাজান, এই বাক্স যেহেতু আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে পাঠিয়েছেন, এতএব আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন এই বাক্সের ভেতর কি আছে। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে জ্ঞান দান করেন এবং বলার তৌফিক দান করেন, তাহলে অবশ্যই আমি বলতে পারবো এই বাক্সের ভেতর কি আছে। সুলাইমান আলাইহিস সালামের এই কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা, বিশ্বাস এবং ভালোবাসা দেখে দাউদ আলাইহিস সালাম যেমন খুশি হয়ে গেলেন, তেমন আল্লাহ রাব্বুল আলামিনও খুশি হয়ে গেলেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, তুমি যাও সুলাইমানের কানে কানে বলে দিয়ে আসো সেই বাক্সের ভেতর কি আছে। ফেরেশতা জিব্রাইল সুলাইমান আলাইহিস সালামের কানে কানে এসে বলল, এই বাক্সের ভেতরে তিনটি জিনিস রাখা রয়েছে, একটি হলো চিঠি, দ্বিতীয়টি হলো চাবুক, তৃতীয়টি হলো একটি আংটি। হজরত সুলাইমান আলাইহিস সালাম তার পিতাকে বললেন, আব্বাজান, এই বাক্সের ভেতর তিনটি জিনিস রাখা রয়েছে, একটি হলো চিঠি, দ্বিতীয়টি হলো চাবুক এবং তৃতীয়টি হলো একটি আংটি। এবার বাদশাহ দাউদ আলাইহিস সালাম সকলের সম্মুখে সেই বাক্সটি খুললেন এবং খোলার পর সুলাইমান আলাইহিস সালামের কথার সত্যতা তিনি পেলেন। তিনি দেখলেন সেখানে আসলেই তিনটি জিনিস রয়েছে, একটি চিঠি, একটি চাবুক এবং একটি আংটি। বাদশাহ দাউদ আলাইহিস সালাম সেই চিঠিটি পড়তে শুরু করলেন। সেই চিঠিটি ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ রব্বুল আলামিন সেই চিঠির মাধ্যমে সুলাইমান আলাইহিস সালামকে নবুয়তি ঘোষণা করলেন। সেই চিঠির মধ্যে এটাই লেখা ছিল, হে দাউদ, আমি তোমার পুত্র সুলাইমানকে নবী হিসেবে ঘোষণা করলাম। ওই বাক্সের ভেতর যে আংটিটি পাওয়া গেল, এই আংটি হজরত সুলাইমান আলাইহিস সালামের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে পাঠিয়েছেন। এই আংটিটি সুলাইমান আলাইহিস সালামের জন্য একটি মোজেজা। এই আংটি যতক্ষণ সুলাইমান আলাইহিস সালামের হাতে থাকবে, ততক্ষণ আঠারো হাজার মাখলুকাত সুলাইমান আলাইহিস সালামের কথা শুনতে বাধ্য হবে। এমনকি জিন, পরী, বাতাস, অদৃশ্য শক্তিও সুলাইমান আলাইহিস সালামের আনুগত্য করতে বাধ্য হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে এই আংটির মাধ্যমে অসীম ক্ষমতার অধিকারী করলেন। এই ঘটনার কয়েকদিন পর বাদশাহ দাউদ আলাইহিস সালাম মৃত্যুশয্যায় শায়িত।
তিনি তার সকল পুত্র সন্তানকে ডেকে বললেন, হে আমার পুত্রগণ, তোমাদের মধ্যে সুলেমানকে আল্লাহ রব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে অনেক বেশি জ্ঞান দান করেছেন এবং হেকমত দান করেছেন। সেই সাথে আল্লাহ রব্বুল আলামিন তাকে নবুয়তি দান করেছেন। আমার মৃত্যুর পর নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব পালন করবে তোমাদের ছোট ভাই সুলেমান। তোমরা সর্বদা সুলেমানের আদেশ এবং নির্দেশ মেনে চলবে এবং সুলেমানের দেখানো পথে নিজেদের জীবন পরিচালিত করবে। আর আমার এই রাজ্যের বিশাল দায়িত্ব আমি সুলেমানকে দিয়ে গেলাম, কেননা বিশাল এই রাজ্যের দায়িত্ব সুলেমান ছাড়া কেউ বহন করতে পারবে না। সুলেমানের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন রাজ্য পরিচালনার অদম্য ক্ষমতা দান করেছেন, সেই সাথে বুদ্ধিমত্তা এবং হেকমত দান করেছেন। আল্লাহ তাআলার পয়গম্বর বাদশাহ দাউদ আলাইহিস সালাম ইন্তেকাল করলেন। হজরত সুলেমান আলাইহিস সালাম সিংহাসনে বসলেন এবং রাজ্য পরিচালনা করতে শুরু করলেন। এভাবেই কিছুদিন অতিবাহিত হল। অতঃপর সুলেমান আলাইহিস সালামের উনিশ জন ভাই তার কাছে এসে বলল, সুলেমান, তুমি নবুয়তি পেয়েছ, সিংহাসন পেয়েছ এবং তোমার উপযুক্ত বয়সও হয়েছে। আমরা ভাইগণ সিদ্ধান্ত নিয়েছি তোমাকে একটা বিবাহ দেব। তুমি কেমন মেয়ে পছন্দ করো তুমি আমাদেরকে বলো, আমরা তোমার জন্য সেরকম মেয়ে খুঁজে নিয়ে আসব। হজরত সুলেমান আলাইহিস সালাম বললেন, ছয়টি গুণ বিশিষ্ট মেয়েকে আমি বিবাহ করব। যে মেয়ের ভিতরে ছয়টি গুণ রয়েছে সেই মেয়েকে আমি বিবাহ করব। সুলেমান আলাইহিস সালামের ভাইগণ জানতে চাইল, কি সেই ছয়টি গুণ? সুলেমান আলাইহিস সালাম বললেন, এক নম্বর গুণ হল মেয়েটিকে আল্লাহওয়ালা হতে হবে। দুই নম্বর গুণ হল মেয়েটিকে আমানতদার হতে হবে। তিন নম্বর গুণ হল মেয়েটিকে শিক্ষিত হতে হবে। চার নম্বর গুণ হল মেয়েটিকে স্বামীর আনুগত্যশীল হতে হবে। পাঁচ নম্বর গুণ হল মেয়েটিকে সুন্দরী হতে হবে। ছয় নম্বর গুণ হল মেয়েটিকে বংশমর্যাদা সম্পন্ন হতে হবে। তোমরা যদি এরকম ছয়টি গুণ বিশিষ্ট কোনো মেয়েকে পাও তবে আমি বিবাহ করব। সুলেমান আলাইহিস সালামের ভাইগণ এই ছয়টি গুণ বিশিষ্ট মেয়েকে খুঁজে পাওয়ার জন্য রাজ্যের এক প্রান্তর থেকে অন্য প্রান্তর খবর জারি করে দিলেন। রাজ্যের প্রতিটি আনাচে কানাচে অলিতে গলিতে বাদশাহ সুলেমান আলাইহিস সালামের বিবাহের কথা ছড়িয়ে পড়ল। সকলেই বলাবলি করতে লাগল, আমাদের দেশের বাদশাহ পয়গম্বর সুলেমান আলাইহিস সালাম বিবাহ করবেন এবং বিবাহের জন্য এই ছয়টি গুণ বিশিষ্ট মেয়ে খুঁজছেন। এই খবর ছড়িয়ে যাওয়ার পর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পৃথিবীর বড় বড় রাজা বাদশারা তাদের কন্যার সঙ্গে সুলেমান আলাইহিস সালামের বিবাহ দেওয়ার জন্য সুলেমান আলাইহিস সালামের দরবারে প্রস্তাব নিয়ে আসতে শুরু করল।